আরজিকর কাণ্ডে রায়গঞ্জের সরকারি মেডিকেল কলেজের ওপিডি বন্ধ করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সঙ্গে যুক্ত হলো বেসরকারি হাসপাতালের ডাক্তাররাও। যেভাবে পিজিটি ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে তাতে আন্দোলনকে সমর্থন করছেন তারাও। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি বিক্রমের সঙ্গে। বিক্রমের থেকে কথা বলার চেষ্টা করবো। বিক্রম, রায়গঞ্জে যে সিচুয়েশন তৈরি হয়েছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, সেই আন্দোলনে এখন যোগ দিয়েছে বেসরকারি হাসপাতালের চিকিৎসকরাও। কি ছবি উঠে আসছে জানো আমাদের?
ডাক্তার এবং নার্সিং পড়ুয়ারা স্বাভাবিকভাবে যে আরজিকরের ঘটনা নিয়ে একের পর এক দিন তারা আন্দোলন করছে, অবস্থান বিক্ষোভ করছে এবং মৌন মিছিল করছে, সেই দিকে কিন্তু দাঁড়িয়ে থেকে আজকেও কিন্তু তারা যে আন্দোলন সকাল 9টা থেকে শুরু করেছে এই আন্দোলন, এবং আজ তাদের আন্দোলন কিন্তু প্রায় সারা 24 ঘন্টায় প্রায় বলা চলতে পারে, কারণ আজ বিকালে তাদের।
এবং আজ তাদের আন্দোলন কিন্তু প্রায় সারা 24 ঘন্টায় প্রায় বলা চলতে পারে, কারণ আজ বিকালে তাদের একটি মিছিল রয়েছে 4টা থেকে এবং তারপরে রাত 11:30টার দিকে কিন্তু যারা মহিলা পড়ুয়া রয়েছে এবং স্টুডেন্টরা রয়েছেন এবং যারা ডাক্তাররা রয়েছে, জুনিয়র ডাক্তার, তাদের কিন্তু একটি মিছিল রয়েছে। স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থেকে এই যে এখনো পর্যন্ত যে দোষী ব্যক্তি তাকে যে শাস্তি দেওয়া হয়নি সেই কারণে কিন্তু অব্যাহত রয়েছে এই অবস্থান বিক্ষোভ। ইতিমধ্যেই কিন্তু যারা 3 দিন ধরে অবস্থান বিক্ষোভ করছে আজকে তাদেরও কিন্তু এই যে অবস্থান বিক্ষোভ, এবং তারা দেখতে পাচ্ছ সেই সিনিয়র ডাক্তাররাও কিন্তু রয়েছে এবং যারা বেসরকারি হাসপাতালে ডাক্তাররা রয়েছে সেরকমভাবেই। এবং ওপিডি কিন্তু শুধু রায়গঞ্জ মেডিকেল কলেজে আজকে শুধু বন্ধ নেই, প্রাইভেট যে সেক্টর রয়েছে যেরকম নার্সিংহোমগুলিতে সেগুলোতেও কিন্তু ওপিডির পরিষেবা বন্ধ। এবং যারা প্রাইভেটে ডাক্তার দেখাতেন সে কোনো দোকানে, সেই দোকানও কিন্তু বন্ধ করা রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে আজকের দিনে কিন্তু স্বাভাবিকভাবে একটা কথাই উঠে আসছে যে সমস্ত পরিষেবা কিন্তু বন্ধ।
সেক্ষেত্রে বিক্রম, এই যে আন্দোলন চলছে সেক্ষেত্রে বেসরকারি হাসপাতাল সরকারি হাসপাতালের সবেতেই ওপিডি বন্ধ, সেই কারণের জন্য সমস্যায় পড়ছে তো রোগীরা, তাদের জন্য কি পদক্ষেপ নিচ্ছে ডাক্তাররা?
দেখো, তাদের জন্য কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে যদি কারো শারীরিক পরিস্থিতি খুবই খারাপ থাকে তাহলে কিন্তু তারা এমার্জেন্সিতে আসতে পারে, এমার্জেন্সিতে এসে কিন্তু চিকিৎসা করতে পারে। ইতিমধ্যেই যারা চিকিৎসার জন্য আসছেন দূর দূরান্ত থেকে তাদের সাথেও আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে এই যে ধর্ম অবস্থান বিক্ষোভ, এই বিক্ষোভে কিন্তু তারাও কিন্তু সমর্থন করছেন, পাশাপাশি থেকে কিন্তু তাদেরও একটু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে তারা কিন্তু যেরকম আজকে সকালে জীবনরেখার সামনে যে বিক্ষোভ হয়েছিল ডাক্তারদের, পাশাপাশি তারা যারা রুগীর পরিজনরা এসেছিলেন, যারা ডাক্তার দেখাতে, তারাও কিন্তু বলছেন যে এই ধর্মঘটকে তারা সমর্থন করছেন। তবু যে যত তাড়াতাড়ি সম্ভব যেন এই অবস্থান বিক্ষোভ যেন ওঠে এবং পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হওয়ার কিন্তু তারা আর্জি জানাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু জুনিয়র ডাক্তারদের কিন্তু এই আন্দোলন এবং সিনিয়র ডাক্তারদের কিন্তু আজকে যে সিনিয়র ডাক্তাররা যুক্ত হয়েছে সেটা নিয়ে আমরা একটু শুনে নিব সিনিয়র ডাক্তারদের কাছ থেকে যে আজকে প্রায় 3 দিন, এবার 3 দিন পরে আজকে কিন্তু সিনিয়র ডাক্তাররা আজকে ধর্মঘটে এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে।
না না, আমরা জুনিয়রদের সাথে সবসময় আছি। তো যেহেতু জুনিয়রদের বিক্ষোভ এটা আমরা ওটাতে সাপোর্ট করছি, তা বলে এ নয় যে আমরা এমার্জেন্সি ডিউটি করছি না, তা নয়। এমার্জেন্সি ডিউটি কিন্তু যেরকম চলার সেরকমই চলছে, ঠিক আছে। আমরা এমার্জেন্সি ওয়ার্ড সামলে এইমাত্র এলাম, আবার এমার্জেন্সি কোনো পেশেন্ট এলে আমরা তাদেরকে অ্যাটেন্ড করব এবং ওটিও, এমার্জেন্সি ওটিও আমরা করছি। দেখুন, এই রিলেটেড আমি কিছু জানি না, ঠিক আছে। আমাদের দাবি, ছাত্রদের সাথে আমরা আছি, যেন জাস্টিস পাই।
একদমই দেখো, জাস্টিস পাওয়ার জন্যই কিন্তু তারা কিন্তু ধর্মঘট করছেন এবং এমার্জেন্সি পরিষেবা যেভাবে চালু রয়েছে সেভাবে কিন্তু চালু রয়েছে, কিন্তু ওপিডি কিন্তু বন্ধ রয়েছে। স্বাভাবিক সেই ক্ষেত্রে কিন্তু একটু হলেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে এই যে মিছিল রায়গঞ্জের মেডিকেল কলেজে যে চলছে এবং সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই আন্দোলন কিন্তু এই 3 দিন হওয়াতে কিন্তু জারি রয়েছে। পাশাপাশি আজ বিকালবেলা কিন্তু তাদের মৌন মিছিল, তারপরে রাত 11টা 11:30টার দিকে কিন্তু যারা ডাক্তাররা রয়েছেন, মহিলা ডাক্তাররা এবং জুনিয়র ডাক্তার থেকে শুরু করে যারা নার্সিং স্টুডেন্ট সবাইকে কিন্তু এবং স্লোগান কিন্তু শুরু করে দিয়েছে। ইতিমধ্যে স্লাউটিং করছেন, পোস্টার টাঙিয়েছেন, রোদের মধ্যে কিন্তু তারা বসে থেকেই কিন্তু এই বিক্ষোভ দেখাচ্ছে। আজ 3 দিন প্রায় অতিক্রম হতে চলছে, এখনো পর্যন্ত যে স্বাভাবিকভাবে ওপিডি যে চালু হওয়ার সেটা নয়, তবে প্রাথমিকভাবে কিছুক্ষণের জন্য কিন্তু প্যারালাল ওপিডি চালু হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু প্যারালাল ওটিপিও কিন্তু বন্ধ হয়ে যায়। সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু যারা জুনিয়র ডাক্তার এবং যারা জুনিয়র নার্সরা রয়েছে তারা কিন্তু এই অবস্থান দেখো, তাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পারছি, যতক্ষণ না জাস্টিস পাচ্ছে, যতক্ষণ না দোষী ব্যক্তি শাস্তি পাচ্ছে, ততদিন কিন্তু এই বিক্ষোভ এবং অবস্থান বিক্ষোভ এবং মিছিল, মৌন মিছিল এগুলো কিন্তু লাগাতার চলবে।
বিক্রম, কতদিন পর্যন্ত এই ভোগান্তি চলবে বলে মনে করা হচ্ছে?
এখন এটাই দেখার যে সাধারণ মানুষদেরও একটাই কথা এবং সাধারণ মানুষ থেকে শুরু করে যারা পড়ুয়ারা রয়েছেন তাদেরও একটাই কথা যে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু যে দোষী ব্যক্তি তাকে কিন্তু শাস্তি দিতে হবে। এখন সেটাই দেখার বিষয় যে কতদিনে এখন এই অবস্থান বিক্ষোভ ওঠে। তবে তারা বলছেন কিন্তু লাগাতার এই অবস্থান বিক্ষোভ চলবে এবং অনির্দিষ্টকালের জন্য।
সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে ছবি আমরা তুলে ধরেছিলাম রায়গঞ্জের, সেই ছবিতে একেবারে স্পষ্ট যে কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে রোগীদের, কারণ লাগাতার কিন্তু কর্মবিরতি চলছে। যে কর্মবিরতি চলছিল সরকারি হাসপাতালে, রায়গঞ্জের যে ছবি দেখালাম আপনাদের, সেখানে কিন্তু বেসরকারি হাসপাতালের চিকিৎসকরা যোগ দিয়েছেন সেই কর্মবিরতিতে। তাদের দাবি, যে ঘটনা ঘটেছে তা একেবারেই কাম্য নয়, তাই এই আন্দোলনকে তারাও সমর্থন করছেন। সেই কারণের জন্য সরকারি বেসরকারি মিলিতভাবে কিন্তু এই আন্দোলন চলছে, যার জেরে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রোগীর পরিজন পরিবারদের।
প্রতিবাদ চলছে, কর্মসূচি চলছে নানা রকম। এর মধ্যে গতকালও আমরা 1 ঘন্টার জন্য কর্মবিরতি দিয়েছিলাম। এবার আজকে আমরা চিকিৎসকরা পুরো ধর্মঘট করছি। আমরা সমস্ত ওপিডি পরিষেবা, আউটডোর পরিষেবা যেটাকে বলে, আমরা বন্ধ রাখছি সকাল 8টা থেকে বিকেল 4টা অবধি। কিন্তু তার সাথে আমরা জরুরি পরিষেবাকে বন্ধ করিনি। আমরা জরুরি পরিষেবার জন্য যারা সিরিয়াস পেশেন্ট, ইমার্জেন্সি ট্রিটমেন্ট প্রয়োজন, সেই বিভাগটা শুধু আমরা খোলা রেখেছি, বাকি রুটিন ওপিডিকে আমরা বন্ধ রেখেছি। আমরা প্রতিবাদ করছি, আমরা চাই একটা জাস্টিস এবং মহিলাদের কাজের ক্ষেত্রে আমরা চাই সুরক্ষা।
চলছে চলবে, ধিক্কার ধিক্কার।
We want justice.
We want justice. We want justice. ধিক্কার ধিক্কার। We want justice. ধিক্কার ধিক্কার।
আরজিকরের ঘটনার প্রতিবাদে চলবে। আরজিকরের ঘটনার প্রতিবাদে ডাক্তারদের কর্মবিরতি চলছে, চলবে।